আম্মা জান আয়েশা পর্দার আড়াল থেকে বললেন, ওয়া আলাইকা ওয়া লা'নাতাকুমুল্লাহ ওয়া গাযিবাকুমুল্লাহ, তোমরা ধ্বংস হও, তোমাদের উপর আল্লাহর লানত, তোমাদের উপর আল্লাহর গজব অবতীর্ণ হোক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বললেন, মাহলান ইয়া আয়েশা, আয়েশা তুমি কঠোরতা অবলম্বন করো না, নম্রতা অবলম্বন করো, কারণ আমার আল্লাহ বিনম্র, তিনি নম্রতাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা কঠোরতাকে পছন্দ করেন না। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে কি বলেছে আপনি কি শোনেন নাই? এই যে ইহুদিরা এসেছে, আপনাকে তারা কি বলেছে আপনি কি শোনেন নাই? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, জবাবে আমি কি বলেছি সেটা কি তুমি শোনো নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, ইহুদিরা আমার জন্য বদদোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের বদদোয়া আমার জন্য কবুল করবেন না, আমি নবী যে তাদের জন্য বদদোয়া দিয়েছি সেটা আল্লাহ কবুল করে নিয়েছেন। মুসল্লিয়ান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব মায়া করে আমাদেরকে বানিয়েছেন। আমাদেরকে যে আল্লাহ তাআলা বানিয়েছেন, কত সুন্দর আমাদের হাত দিয়েছেন, পাও দিয়েছেন, নাক দিয়েছেন, কথা বলার জন্য জবান দিয়েছেন। কত মানুষ আছে জবান থাকা সত্ত্বেও কথা বলতে পারে না, নিজের আবেগ অনুভূতি মানুষকে বোঝাতে সক্ষম হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। আমরা সেই জবান দিয়ে সুন্দরভাবে মানুষকে কথা বোঝাতে পারি, কথা বলতে পারি। এই জবান দিয়েছে বলে জবান দিয়ে যা মন চায় তা বলা যাবে তা বলা যাবে না, কারণ অধিক কথা বলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই জবান দিয়ে শুধু কথা বলতে থাকি, কথা বলতে থাকি, এই জবান দিয়ে মিথ্যা কথা চলে আসে, ফাহিশা কথা আসে, আসে না? কথা বলেন, আসে না? মিথ্যা কথা আসে, ফাহিশা কথা আসে। সুতরাং মানুষের কল্যাণ হয় উত্তম কথা, এমন কথা বলবেন, নচেত চুপ থাকবেন, কথা বলা যাবে না বেশি। কারণ অধিক কথা যখন বলবেন তখন এই জবান দিয়া মিথ্যা কথা আসবে, ফাহিশা কথা আসবে। দুনিয়ার মানুষ এখন তো কথায় কথায় মিথ্যা আসে না নাই? একজন মানুষ ফোন দিয়েছে যে ভাই আপনি কোথায় আছেন? সে কিন্তু কাছে নিজের বাড়িতে, তো বাড়িতে নাই, আমি দোকানে বসে আছি। এটা কি মিথ্যা কথা নয়? কথা বলেন, এটা মিথ্যা কথা নয়? অবশ্যই এটা মিথ্যা কথা। আপনি হয়তো মনে করবেন যে বাড়ির কাছেই তো বসে আছে, যেখানে আছেন সেখানেই বলেন না, কিন্তু ঘরের ভিতরে বসে আছে, বলে এই তো আমি বুড়িচং বাজারে আসছি, কিন্তু নিজে বাসায় বসে আছে। তো সচরাচর সবসময় জবান দিয়ে মিথ্যা আসতে থাকে, ফাহিশা কথা আসতে থাকে। সুতরাং মুমিনের বৈশিষ্ট্য হলো, যারা আল্লাহর প্রিয় বান্দা, এই জবান দিয়ে মিথ্যা কথা, ফাহিশা কথা আসবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যারা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে তারা যেন কি করে? ভালো কথা বলে। ভালো কথা বলতে না পারলে চুপ থাকবে। মাংসামাতা নাজা, যে চুপ থাকে কে নাজাত পায়। তো চুপ থাকি থেকে যদি নাজাত পাওয়া যায়, কি দরকার ফাহিশা কথা বলা, মিথ্যা কথা বলা? দোকানপাটে বসে, এখানে সেখানে বসে শুধু মিথ্যা কথা আর ফাহিশা কথা। আমাদের আমরা যারা এখানে আছি, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে না? আল্লাহর প্রতি ইয়াকিন আছে না? কেয়ামত হবে এটা মানেন? পরকাল হবে, হিসাব নিকাশ হবে। যারা এগুলোর প্রতি বিশ্বাস রাখে, রসুল বলেছেন তারা যেন ভালো কথা বলে। ভালো কথা বলতে না পারলে তারা কি থাকবে? চুপ থাকবে। পারিবারিক কারণে, সামাজিক কারণে অনেক সময় গুণীজনদের সাথে কথা বলতে হয়, তখন মনোযোগ দিয়ে সেই কথা শুনবেন। কথাটা বলেছেন আল্লাহ নিজেই। যখন গুণীজনে কথা বলবে তখন তুমি মনোযোগ দিয়ে কথা শোনো। একজন মানুষ, এমন অনেক মানুষ আছে, তিন চারজন একসাথে বলে, একজন একটি গুরুত্বপূর্ণ কথা বলতেছে, আরেকজন আরেক দিক দিয়ে কথা শুরু করে দিছে, আছে না নাই? আর একজনের কথা শেষ করতে দেন। এই জন্যই আল্লাহ বলেছেন, গুণীজনরা যখন কথা বলবে চুপ থেকে তুমি কথা শুনবে, তখন তোমার ফয়দা হবে কি, লাভ হবে কি? আল্লাহ নিজেই বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা।
এই আমার ছেলেটা জাপান থেকে জানি আপনাকে দোয়া করবেন, জাপান থেকে।
الذين يستمعون القول فيتبعون أحسن أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে আল্লাযীনা ইস্তামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, তুমি যখন কথা শুনবে মনোযোগ দিয়ে কথা শুনবে এবং এই কথার মধ্যে যেটা উত্তম সেটা তুমি অনুসরণ করবে, সেটা তুমি মনে রাখবে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিন বান্দাদেরকে খুব বেশি ভালোবাসেন। সুতরাং আমি আজকে আপনাদেরকে কথা বলতেছি, আপনারা শুনতেছেন। আমার এই কথার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা যদি জীবনে মানতে পারেন, লাভ হবে না লস হবে? কথা বলেন, লাভ হবে না লস হবে? এই জন্যই আল্লাহ বলেছেন, গুণীজনরা যখন কথা বলবে তখন তুমি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং এটার মধ্যে যেটা উত্তম সেটা তুমি কি করবে? অনুসরণ করবে। সেটা অনুসরণ করলে আল্লাহ তোমাকে সৎ পথে পরিচালিত করবেন।
তারপরে হাসি মুখে কথা বলা। গোমরা মুখে থাকা কি মানুষ পছন্দ করে? না, গোমরা মুখে থাকা মানুষ পছন্দ করে না। হাসি মুখে থাকা, হাসি মুখে কথা বলা, এটা সকলে পছন্দ করেন। একজন মুসলমান ভাই আরেকজন মুসলমানের সাথে হাসি খুশি কথা বলবে, হাসি খুশি নিয়ে কথা বলবে। কারণ আপনি একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে কথা বলবেন, এটাও সদকা স্বরূপ, আল্লাহ তাআলা আমলনামা দান করেন। সুবহানাল্লাহ বলেন। একজন ভাই যখন আরেকজন ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করবে, আল্লাহ তার আমলনামায় সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। লা তাহকিরান্না মিনাল মারুফ শাইআন ওয়ালাউ আন্না তালকা আখাকা বিওয়াজহিন তালাকিন। তোমরা কোনো নেক কাজকে কি মনে করিও না, ছোট মনে করিও না। কোনো নেক কাজকে তোমরা ছোট মনে করিও না, যদিও তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়। ভাই তার ভাইয়ের সাথে যখন হাসি মুখে সাক্ষাৎ করবে, আল্লাহ তাআলা, হাবিব বলেন যে সেটাও আল্লাহ তাআলা সদকা স্বরূপ আমলনামায় দান করে দেন। সুবহানাল্লাহ বলেন। তারপর হলো নম্র ব্যবহার করা। ব্যবহার কি করা? নম্র ব্যবহার করা। রুগ্নতা, কর্কশতা মানব চরিত্রের খারাপ গুণের অন্যতম, বরং নম্রতা অবলম্বন করতে হবে। মেজাজ গরম করে কথা বলা, এটা কি কেউ পছন্দ করে? কথা বলার পছন্দ করে? পছন্দ করে না। সুতরাং নম্রতা অবলম্বন করতে হবে, কঠোরতা অবলম্বন করা যাবে না। নম্রতাকে আল্লাহ তাআলাও ভালোবাসেন। আল্লাহ তাআলা নিজেও নম্রতাকে পছন্দ করেন, কারণ তিনি বিনম্র। নম্রতাকে আল্লাহ পছন্দ করেন। নম্রতার কারণে আল্লাহ তাআলা যা দান করেন, কঠোরতার কারণে আল্লাহ তা কি করেন না, দান করেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদল ইহুদি আসলো, এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল, আসসালামু আলাইকা, এভাবে সালাম দিয়েছে। নবী বললেন ওয়া আলাইকা। আর আম্মা জান আয়েশা শুনে ফেলেছেন ইহুদিরা আল্লাহর নবীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা। আম্মা জান আয়েশা পর্দার আড়াল থেকে বললেন ওয়া আলাইকা ওয়া লা'নাতাকুমুল্লাহ ওয়া গাযিবাকুমুল্লাহ, তোমরা ধ্বংস হও, তোমাদের উপর আল্লাহর লানত, তোমাদের উপর আল্লাহর গজব অবতীর্ণ হোক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বললেন, মাহলান ইয়া আয়েশা, আয়েশা তুমি কঠোরতা অবলম্বন করো না, নম্রতা অবলম্বন করো, কারণ আমার আল্লাহ বিনম্র, তিনি নম্রতাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা কঠোরতাকে পছন্দ করেন না। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে কি বলেছে আপনি কি শোনেন নাই? এই যে ইয়াহুদিরা এসেছে আপনাকে তারা কি বলেছে আপনি কি শোনেন নাই? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, জবাবে আমি কি বলেছি সেটা কি তুমি শোনো নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, ইয়াহুদিরা আমার জন্য বদদোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহুদিদের বদদোয়া আমার জন্য কবুল করবেন না। আমি নবী যে তাদের জন্য বদদোয়া দিয়েছি সেটা আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ আকবার। আমি নবী যে বদদোয়া দিয়েছি সেটা আল্লাহ কবুল করে নিয়েছেন, কিন্তু ইয়াহুদিদের বদদোয়া আমার নবীর জন্য কি কবুল হবে? কবুল হবে না। আমরা আজ সমাজে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়, কথা আরম্ভ হয় কিসের মাধ্যমে? সালামের মাধ্যমে। কিসের মাধ্যমে? সালামের মাধ্যমে। একজন মুসলমান ভাই যখন আরেকজন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, সর্বপ্রথম কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু এই সালামটাও আমরা সঠিকভাবে দিতে জানি। অনেকেই বলে সামু আলাইকুম। সামু আলাইকুম কি কোনো শব্দ? সামু আলাইকুম কি কোনো শব্দ বলেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আপনার একজন ভাইকে সালাম দিয়েছেন যে আল্লাহর রহমত, বরকত, শান্তি আপনার উপরে কি হোক, বর্ষিত হোক। আর যিনি সালাম নিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার উপরও আল্লাহর শান্তি রহমত কি হোক, বর্ষিত হোক। অর্থাৎ আপনি আপনার মুসলমান ভাইকে দোয়া করেছেন, আর আপনার মুসলমান ভাইও আপনার জন্য কি করেছে? দোয়া করেছে। কিন্তু এই সালামটা, এটাও আমরা ঠিকমতো দিতে জানি না। আচ্ছা বলেন তো দেখি, সালাম দিলে কয় নাকি? সালাম দিলে কয় নাকি? নিলে দশ নাকি? সালাম দিলে কয় নাকি? নব্বই নাকি। সালাম দিলে কয় নাকি? নব্বই নাকি। আর সালাম নিলে দশ নাকি। তাহলে সালাম দিলে সওয়াব বেশি না নিলে সওয়াব বেশি? দিলে সওয়াব বেশি। আমরা তো সালাম নেওয়ার জন্য বসে থাকি, হ্যাঁ, সালাম নেওয়ার জন্য। এই ছেলেটা আমার সালাম দিল নাকি, বেয়াদব, তার বাপ দেখলেও তো আমার সালাম দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী, বৃদ্ধ, মধ্যবয়সী, শিশু, যুবক সবাইকে আগে সালাম দিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম সালাম দেওয়ার সুযোগ পেতেন না, দেখা হলেই আল্লাহ নবী তাদেরকে সালাম দিয়ে দিতেন। এমন একজন মুসল্লি ছিলেন আমার, আমি উনাকে সালাম দেওয়ার আগে উনি আমাকে সালাম দিতেন। তাহলে সালাম দিলেন আপনার, নিলেন আপ নিলেন আপ। আজকে আমাদের মধ্যে তো সালাম নাই, সালাম বলতেই নাই। ছোটরা বড়দেরকে সালাম দেবে, আবার বড়রা ছোটদেরকে সালাম দেবে। এটার মধ্যে রহমত বাড়ায় দিবেন কে?
ঘরের ভিতরে তো আমাদের সালাম নাই। রাসূল বলছেন, তুমি যখন তোমার গৃহের ভিতরে ঢুকবা, তোমার ঘরের ভিতরে ঢুকবা, তুমি কি দিয়ে ঢুকবা? সালাম দিয়ে ঢুকবা। আর একজন অপরিচিত মানুষ যখন অন্যের বাড়িতে ঢুকবে, সালামের মাধ্যমে আগে সালাম দিবে। ভিতর থেকে যদি কোনো আওয়াজ না আসে, একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিবে। তিনবার সালাম দেওয়ার পরও যদি ভিতর থেকে কোনো আওয়াজ না আসে, তার মানে বোঝা গেল তাকে অনুমতি দেওয়া হয় নাই, সে ঢুকতে পারবে না, সে সেখান থেকে চলে আসতে হবে। কিন্তু আজকাল কোনো সালাম নাই, ডাইরেক্ট আমরা মানুষের বাড়ির ভিতরে ঢুকে যাই, ঠিক কি না? বা অমুক বাড়িতে আসেন নাকি, সালাম নাই, অমুক বাড়িতে আসেন নাকি, তো রহমত বরকত আসবে কোথা থেকে? স্বামী স্ত্রীর মধ্যে তো আজকাল সালাম নাই। আচ্ছা, আপনারা যারা আসছেন, কয়জন আছেন পরিবারকে সালাম দিয়ে এসেছেন? কয়জন আছেন দিয়েছেন? দেন নাই। তো সালাম না দিলে, সালাম দিলে তো স্বামী স্ত্রীর মধ্যেও আল্লাহ তাআলা একটা ভালো সম্পর্ক গড়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? মহাব্বত পয়দা করে দিবেন। দেখবেন আপনি আজকে জুমা পড়ে যাবেন, যাওয়ার পর আপনার স্ত্রীকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, দেখবেন উনি খুশি হয়ে যাবে। আবার আজকে অন্য কোনো দিন দেন নাই, আজকে গিয়ে সালাম দিবেন, ওরে বাপরে, আজকে হুজুরে বলেছে দেখে সালাম দিচ্ছেন, এত বছর তো সালাম দিতে দেখি নাই, আজকে আপনার ঘরে আসছি, সংসার করতেছি, এত বছর হয়ে গেল, আজকে দশ বছর বিশ বছর হয়ে গেল, কই একটা দিন তো আমার কোনো সালাম দিলেন না, একটা দিন তো আমার একটু সালাম দিলেন না। সালাম দিলে উভয়ের মধ্যে ভালোবাসা মোহাব্বত পয়দা করে দিবেন কে? কিন্তু আমাদের মধ্যে তো সালাম নাই। আপনি ঘরে ঢুকলেন, আজকে যারা যাবেন সবাই আজকে থেকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আমিও তো সালাম দিয়েছি তাদের জবাবে ওয়া আলাইকা, কিন্তু তাদের বদদোয়া আমার জন্য কবুল হবে না, আমার বদদোয়া তাদের জন্য কবুল। ঠিক কি না? আল্লাহর নবী দোয়া করলেই কবুল হয়ে যায়, কারণ ওমরের জন্য দোয়া করেছেন, কবুল করেছেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বাড়িতে গেলাম, রসুলের দরবারে অনেকক্ষণ ছিলাম ছিলাম তারপরে যখন বাড়িতে গেলাম, আমার মা আমাকে আঘাত করেছে, প্রহার করেছে, আমাকে মেরেছে। আমি এসেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে। আল্লাহর নবী বলেন, আবু হুরাইরা, মা তোমাকে মেরেছে, তুমি বুঝি মায়ের জন্য নালিশ করতে এসেছ? আবু হুরাইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের জন্য নালিশ করতে আসি নাই, তবে এসেছি আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দান করে, আমার মায়ের জন্য আপনি একটু দোয়া করেন। আজ সমাজে মা ছেলে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব আছে না নাই? শুধু দ্বন্দ্ব না, সাংসারিক অশান্তির কারণে এমন নমুনা পাওয়া গেছে যে ছেলে মায়ের নামে মামলা করেছে, মা আবার স্বার্থের কারণে ছেলের জন্য মামলা করে।
আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন বলেন। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের জন্য নালিশ করার জন্য আসি নাই, এসেছি আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে হেদায়েত নসিব করে। আল্লাহর নবী দোয়া করতেছেন, আবু হুরায়রা সমানে দৌড়াচ্ছেন। মানুষ বলে আবু হুরায়রা নম্র ভদ্র মানুষ, এত তাড়াহুড়া করে না, এত দৌড় কখনো আবু হুরায়রা দেয় নাই। একজন পিছন থেকে জামা জামা টেনে ধরলেন, আবু হুরায়রা কি ব্যাপার? বলে জামা ছেড়ে দাও, আমি দৌড়ে গিয়ে দেখতে চাই, আমি যাওয়ার আগে না জানি আমার নবীর দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে যখন আবু হুরায়রা গেলেন, যাওয়ার পরে ডাক দিলেন, মা। ভিতর থেকে আওয়াজ আসলো, সন্তান একটু সময়ের জন্য দাঁড়াও, আমি অনুতপ্ত, তোমাকে আঘাত করেছি, আমি মা গোসল করে এসে পবিত্র হয়ে এসে যে নবীর দরবার থেকে তুমি এসেছো, আমিও তোমার সঙ্গে সেই নবীর দরবারে যাব, তোমার নবীর হাতে হাত রেখে আমি মা মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করলেই কবুল, আমার নবীর দোয়া বিফলে যায় না। সুতরাং আয়েশাকে আল্লাহর নবী বললেন, আয়েশা কঠোরতা অবলম্বন করো না, কঠোরতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নম্রতার কারণে, ভদ্রতার কারণে যে কল্যাণ দান করেন, কঠোরতার কারণে সে কল্যাণ দান করেন না। যিনি নম্র, যিনি ভদ্র, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তাকে কল্যাণ দান করেন। যে কঠোরতা অর্জন করবে দুনিয়া এবং আখিরাতে কোনো কালেই আল্লাহ তাকে কল্যাণ দান করবেন না। তাহলে আমরা কি করব? নম্র এবং ভদ্রভাবে দুনিয়ায় চলাফেরা করব। একজন আরেকজনের সাথে যখন কথা বলবেন, মেজাজ গরম করে কঠোরতা অবলম্বন করে কথা বলবেন না, হাসি মুখে কথা বলবেন। সওয়াব দান করবেন কে? তারপর হলো রাগ নিয়ন্ত্রণ করা। প্রত্যেকটা মানুষের ভিতরে রাগ আছে না নাই? কথা বলেন, রাগ আছে না নাই? প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হলো সে নিজের যখন রাগ হবে সে রাগকে নিয়ন্ত্রণ করবে। যখন বেশি রাগ হয়ে যায়, আচ্ছা আপনারা বলেন, রাগ কি মানুষকে ভালোর দিকে নিয়ে যায় না খারাপের দিকে নিয়ে যায়? খারাপের দিকে নিয়ে যায়। মনে করেন রাগের কারণে আপনি একজনের মাথায় একটা বাড়ি দিলেন, এখন সেটা কি হবে এবার চিন্তা করেন, মামলা হবে, থানা পুলিশ হবে, আপনি হাজতে যাবেন, সেখানে বসে বসে চিন্তা করবেন, ইস যদি বেজালটা না করতাম আজকে তো এই বিপদে আমার পড়া লাগতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের রাগ হবে। রাগ যখন হয়, রসুল বলেন, তোমরা পড়ে নেবে, সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাগ দূর করে দিবেন কে? আল্লাহ। রাগ যখন হবে, রাগ ভালো কিছু বয়ে আনে না, রাগ ভালো কিছু বয়ে আনে না। স্বামী স্ত্রী কথা কাটাকাটির কারণে স্বামী রাগ করে স্ত্রীকে তালাক দিয়ে দিল, তাহলে এটা কি ভালো কিছু বয়ে আনলো না খারাপ কিছু? কথা বলেন, ভালো কিছু না খারাপ কিছু? খারাপ কিছু বয়ে আনলো। সুতরাং রাগ করা যাবে না। তারপরে আসেন, রাগ যিনি করবে আর রাগ যিনি নিয়ন্ত্রণ করবে, ক্ষমতা থাকা সত্ত্বেও যিনি রাগকে নিয়ন্ত্রণ করলো, রাগকে কন্ট্রোল করলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা এক জায়গায় জড়ো করবেন। এক জায়গায় জড়ো করার পরে যার রাগ ছিল, ক্ষমতা থাকা সত্ত্বেও সে রাগকে কি করে নাই, দেখাই নাই, রাগ দেখাই নাই মানুষের উপরে, নিজের সংযত করেছে, সংযত করেছে। আজকে তো ক্ষমতা আছে, এমন রাগ মানুষের উপরে দেখাচ্ছে, এমন রাগ মানুষের উপরে দেখাচ্ছে, তাজা প্রাণ চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই রাগ যদি সংযত রাখতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, কিয়ামতের ময়দানে সব মানুষকে যখন আল্লাহ তাআলা এক জায়গায় জড়ো করবেন, যিনি রাগ থাকা সত্ত্বেও মানুষদের উপর রাগ দেখাই নাই, আল্লাহ তাআলা তাকে ডেকে আনবেন। আনার পরে বলবেন, বান্দা, রাগ ছিল, তুমি রাগ দেখাও নাই মানুষের উপরে, হাজার হাজার মানুষের সামনে, লক্ষ কোটি মানুষের সামনে থেকে তাকে ডেকে আনে বলবে, যাও, এখানে অনেক হুর আছে, যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। তাহলে রাগ করা যাবে, আর রাগ করা প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হতে পারে। তারপর হলো মানুষের উপকার করা। মানুষের কি করা? উপকার করা। মানুষ একসাথে বসবাস করবে, একে অপরের উপকার করবে, একে অপরের উপকারে আসবে, এটাই হলো প্রকৃত মানুষের গুণ। কারণ রসুল বলেন, আহাব্বুন নাস ইলাল্লাহি তাআলা আনফাউহুম লিন্নাস, আল্লাহর নিকট উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে মানুষের জন্য সর্বাধিক কি উপকারী। তাহলে আল্লাহর নিকট উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে মানুষের নিকট সর্বাধিক কীকারী? উপকারী। আপনি একজন মানুষের উপকার করলেন, এই মানুষটা যেমন খুশি হয়ে যাবে, আল্লাহও আপনার উপর কি হবে? খুশি হয়ে যাবে। একজন মানুষ ঋণগ্রস্ত, সে ঋণ দিতে পারতেছে না, অক্ষম, আপনি তার পক্ষ হয়ে তার ঋণটা পরিশোধ করে দিলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এই যে কিছুদিন আগে আল্লাহর এক বান্দি কিস্তি থেকে টাকা নিয়েছিলেন, কিস্তি থেকে টাকা নেওয়ার পরে আর কিস্তি পরিশোধ করতে পারতেছে না। এখন কিস্তিওয়ালারা পুলিশ দিয়ে ওই মহিলাকে জেলে ঢুকাইয়া দিলেন। তার ছয় বছরের একটা বাচ্চা মেয়ে ছিল, এই মেয়েটার কান্না, আর যখন এটাকে ফেসবুকে ছাইরা দিলেন, এটা তখন ভাইরাল হয়ে গেল। চট্টগ্রাম থেকে এক আল্লাহর বন্ধু এটাকে দেখে তখন এই কিস্তি পরিশোধ করে ওই মহিলার পক্ষ থেকে মামলা লড়ে মহিলাকে বাহির করে আনলেন। সুবহানাল্লাহ বলেন। হয়তো এই বালে কাজের কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন।
এই ভালো কাজের কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন। মানুষের উপকার করলে আল্লাহ তাআলা পরকালে আপনাকে উপকার করবেন। মানুষের বিপদে দাঁড়ালে আল্লাহ তাআলা পরকালে আপনাকে বিপদ থেকে কি করবেন? উদ্ধার করবেন। দুনিয়াই শুধু আমাদের শেষ নয়, পরকাল তো আছে। কথা বলেন ঠিক কিনা? আজ এই দুনিয়ায় থেকে আপনি যা করতেছেন সব কিছু কিন্তু লিপিবদ্ধ হচ্ছে, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। মানুষের উপকার করবেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। আর মানুষের উপকার করবেন না, অপকার করবেন, মানুষের ক্ষতি করবেন, দুনিয়াতে আপনি রাজার হালে থাকতে পারবেন। ফেরাউনও কিন্তু এই দুনিয়ার জমিন থেকে গেছে, নমরুদও গেছে, হামান কারুনও গেছে। কিভাবে গেছে? এখনো পর্যন্ত ফেরাউনকে মিশরের জাদুঘরে আল্লাহ তাআলা শুটকি বানায় রেখেছেন। নমরুদকে মারার জন্য বিশাল বাহিনীর প্রয়োজন হয় নাই, শুধু একটা ল্যাংড়া মশা আল্লাহকে বলল, আল্লাহ আপনি আমাকে কদ্দুর অনুমতি দেন, আমি নমরুদের শায়েস্তা করে দিই। এই একটা ল্যাংড়া মশা কানে দিয়ে ঢুকলো, একেবারে মাথার মগজের উপরে গিয়ে বসে থাকলো। সেখানে মাথার মগজে একটু পর পর ঘাই মারে। তখন সে লোক রাখলো যে মাথায় প্রচণ্ড ব্যথা করে, মাথায় যতক্ষণ ফিডা দেয় ততক্ষণ শান্তিতে থাকে, ফিডা বন্ধ করে দেয়, আবার মশা কি করে ঘাই মারতে থাকে। জুতার বাড়ি যতক্ষণ মাথায় পড়ে ততক্ষণ সে ভালো থাকে, জুতার বাড়ি যতক্ষণ পড়ে না ততক্ষণ সে ভালো থাকে। একটা ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিলেন। আমরা যারা এখানে রয়েছি মানুষের উপকার করব, মানুষের ক্ষতি করব না। কারণ আপনি মানুষের ক্ষতি করবেন, আজকে হয়তো দুনিয়ায় পার পেয়ে যাবেন, কিন্তু পরকালে কি পাবেন না? পার পাবেন না। তারপরে আসেন যে কানাকানি, কানাকানি করা, কানাঘুষা করে না মানুষ? কথা বলেন, কানাঘুষা করে না? তিনজন মানুষ বসে আছে, এখন আপনি একজনকে বাদ দিয়ে দুইজন কানাকানি করলেন, তাহলে তৃতীয়জন যিনি আছে তিনার কি মনে কষ্ট আসবে না? কথা বলেন, তিনার কি মনে কষ্ট আসবে না যে আমি উনাদের সাথে বসে রইলাম, আমারে না বলে তারা দুইজন কানাকানি করতেছে, না জানি আমার বিরুদ্ধে কি বলতেছে। মদিনায় ইয়াহুদিরা কানাঘুষা করত, আর মুসলমানরা যখন হেঁটে যেত তখন তারা চিন্তা করত, ইয়াহুদিরা আমাদের বিরুদ্ধে মনে হয় চক্রান্ত করতেছে, ইয়াহুদিরা আমাদের বিরুদ্ধে মনে হয় ষড়যন্ত্র করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াহুদিরা আমাদেরকে দেখলেই কানাঘুষা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, কানাঘুষা করা যাবে, তিনজন ব্যক্তি থাকলে দুইজন কানাঘুষা সেখানে করতে পারবে না, কারণ তখন তার মনে সন্দেহ আসতে পারে, তখন তাদের সাথে তার একটা শত্রু শত্রুতামি তৈরি হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনজন যেখানে থাকবে দুইজন সেখানে কানাঘুষা করতে পারবে। আল্লাহ তাআলা নিজেই কোরআন কারীম বলেন, আলাম তারা ইলাল্লাযীনা নুহু আনিন নাজওয়া সুম্মা ইয়াউদুনা লিমা নুহু। তুমি কি তাদেরকে দেখো না যাদেরকে কানাঘুষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন? তুমি কি তাদেরকে দেখো না যারা মানুষকে দেখলেই কানাঘুষা করে? কি ঘুষা? কানাঘুষা করে। তুমি কি তাদেরকে দেখো না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাদেরকে নিষিদ্ধ করেছেন, তোমরা কানাঘুষা করো না, তারপরও তারা কানাঘুষা করে। যারা কানাঘুষা করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম দান করবেন, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন। সুতরাং আপনি কানাঘুষা করতে পারবেন কখন? তিনজন থাকবেন, তৃতীয় পক্ষ যদি অনুমতি দেয়, উনি যদি অনুমতি দেয় যে আপনি বললেন যে আমাদের দুজনের পার্সোনাল কিছু কথা আছে, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে আমরা একটু কথা বলতে পারি। উনি যদি অনুমতি দেয় তারপর আপনারা দুজন কি বলবেন? কথা বলতে পারবেন। নচেত তিনজন দুইজন কানাঘুষা করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, বাস্তবে আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন।